আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, বিভিন্ন কর্মব্যস্ততার মাঝে আমি প্রতিনিয়ত এখন ভিডিও করতে পারছি না, তারপরেও সকাল সকাল চলে আসলাম, ভোরবেলা সূর্য ওঠার সাথে সাথে চলে আসলাম ঘাসের জমিতে। আর এই মুহূর্তে আমার সামনে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু আমেরিকান গুয়াতেমালা ঘাস, বাম্পার ফলন। দর্শক, বাম্পার ফলন, যেটা আপনারা জানেন অধিক ক্যালসিয়াম এবং ভিটামিনপূর্ণ একটি ঘাস আমেরিকান গুয়াতেমালা ঘাস। আপনাদের মাঝে একটা ভুল ধারণা রয়েছে যে এই ঘাসটা বাংলাদেশের মাটিতে পারফেক্ট ফলন হয় না, জার্মানেশন রেট কম, অ্যাভেলেবেল ঘাসটা চাষ করা যায় না। সেই সব ভাইদের বলতে চাই, হ্যাঁ এই ঘাসটা এখন অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে, কিন্তু অ্যাভেলেবেল না দর্শক ছিল না, আগে চাষে ত্রুটি ছিল, সেই ক্ষেত্রে কিন্তু অ্যাভেলেবেল জার্মানেশন আসেনি। আপনারা খেয়াল করবেন এই গাছটা যত যখন শতভাগ পরিপক্ক হবে তখনই এটা রোপণ করার যোগ্য হয়। এর আগে যদি রোপণ করেন সেই গাছটা পচে যায়, এটাই হচ্ছে খেয়াল করতে হবে। আর এই মুহূর্তে কিন্তু দেখেন পরিপক্ক কাটিং কিভাবে আপনি চিনবেন সেটা আপনাকে দেখাচ্ছি। দেখেন নিচে অনেক শিকড় চলে আসছে এবং পাতাগুলো কিন্তু জলসে গেছে, আপনার দেখতেই পাচ্ছেন নষ্ট হয়ে যাচ্ছে, পাতাগুলো শুকিয়ে গেছে। আর এখন এই মুহূর্তে কিন্তু ঘাসটা শতভাগ পরিপক্ক, আর পরিপক্ক ঘাসে কিন্তু এরকম লালচে বর্ণের একটা লাল মানে একটা সুন্দর কালার চলে আসবে, প্রত্যেকটা ঘাসে এরকম একটা কালার চলে আসবে। তাহলে মনে করবেন এই ঘাসটা শতভাগ পরিপক্ক হয়েছে। হান্ড্রেড পার্সেন্ট জার্মানেশন যদি নাও আসে, এইট্টি ফাইভ পার্সেন্ট জার্মানেশনের যোগ্য হয়েছে এই ঘাসটা। আর এই ঘাসটা যদি আপনি একবার রোপণ করতে পারেন অনায়াসে প্রতি বছর ফলন পাবেন। আর প্রথম ধাপেই যদি সাকসেস হয়ে যান আপনি, তাহলে প্রতি বছরের প্রোডাক্ট নিশ্চিত করতে পারবেন এই আমেরিকান গুয়াতেমালা ঘাস থেকে। দর্শক, অধিক ক্যালসিয়ামপূর্ণ ঘাস, ভিটামিনপূর্ণ ঘাস আপনিও চাষ করে আপনার গবাদি পশুর সুস্বাস্থ্যের জন্য এই ঘাসটা চাষ করতে পারবেন। শুধুমাত্র খেয়াল করবেন পরিপক্ক কাটিং সংগ্রহ করবেন এবং প্রত্যেকটা কাটিং কাটিংয়ে তিনটি করে গিট নিশ্চিত করবেন। কারণ দুটি করে গিট নিশ্চিত করলে যেখানে কাটটা কাটার দিয়ে কাটা হয় ওখানের গিটটা মরে যেতে পারে, পচে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু কাটিংটা না হওয়ার চান্স থাকে। আর তিনটি করে গিট দিলে আপনার কাটিংটা সম্ভাবনা আছে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট। সেক্ষেত্রে খেয়াল করবেন কাটিংয়ের গিট তিনটা করে নেওয়ার চেষ্টা করবেন। আর শতভাগ পরিপক্ক এরকম লালচে ধূসর বর্ণের কাটিং, লালচে একটা বর্ণ, খুব সুন্দর সোনালি বর্ণ, এই বর্ণ দেখে কাটিং সংগ্রহ করবেন এবং পরিপক্ক দেখবেন পাতাগুলো আছে কিনা, শুকনো পাতার মাঝে এই কাটিংগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন, তাহলে আপনি সাকসেস কাটিং সংগ্রহ করতে পারবেন। আপনি সুন্দর কাটিং সংগ্রহ করে আপনি সুন্দর ফলন নিশ্চিত করতে পারবেন। যদি কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে।